বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। চলো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো চলো আমি এখন কী করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো কাতলা মাছ নিয়ে এসেছি। তো আজকে আমি কাতলা গন্ধরাজ লেবু দিয়ে করব, তো যাকে বলে গন্ধরাজ কাতলা। তো এটা নতুন রেসিপি। তো তোমরা অনেকে করেছো বা করনি, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো আমি এখন কাতলা মাছগুলোকে তুলে নেবো একটা অন্য পাত্রের মধ্যে করে। এই যে, আর মাছটা 500 মাছ, মাথাটাই দিয়েছে অনেকটা হয়ে গেছে। মাথাটা রেখে দিই, মাথাটা দেবো না, মাথাটা দিয়ে ডাল বানাবো। আর এই দেখো মাছের পিসগুলো একটা পাত্রে করে নিয়ে নিলাম। আর এখন আমি দেব অল্প করে নুন, আর দেবো এই যে গন্ধরাজ লেবুর উপরে যে ছালটা, তো উপরে যে ছালটা নীল আছে ওই ছালটা দেবো। ভেতরে যে সাদা অংশটা থাকে সেটা যদি মানে বেরি হয়ে পড়ে তাহলে মাছটা তেতো হবে। ওই জন্য আমি হালকা করে এই দেখো এরকম করে করে দেখতে পাচ্ছ, এই এটা দিলে তো গন্ধটা খুব সুন্দর হয় আর স্বাদ হয়, খেতেও ভালো লাগে। একটা গন্ধ গন্ধ হালকা করে করে চেঁচে নেবে। দেখো কত সুন্দর পড়ছে সবুজ অংশটা, সাদা অংশটা ভাত দিলে না তেতো তেতো হবে। ওই জন্যে আমি হালকা করে করে নিয়ে নিলাম আর রেখে দিলাম। হওয়ার মানে মাছটা যখন হয়ে যাবে তারপরে আবার দেবো। তো দেখো এর মধ্যে আমি নিয়েছি টক দই, ভালো করে ফাটিয়ে নিয়েছি টক দই। আর এখানটায় যে কাজু বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সচারে করেও করতে পারো, তো শিলে করলে বেশি ভালো হয়। তো দেখো আর এখন আমি নুন আর ওই লেবুর যে সবুজ অংশটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে রাখবো 10 মিনিট মতো। ছালটা দিলাম আর একটু এবার লেবু দিয়ে দেবো, লেবুর রসটা। দেখো রস হয়েছে কি লেবুতে, দিয়ে ভালো করে 10 মিনিট মাখিয়ে রেখে দেবো। তো চলো 10 মিনিট পরে আবার ফিরে আসবো। 10 মিনিট পরে চলে এলাম। তো তাওয়া বসিয়েছি, তো তাওয়াটা গরম হয়ে গেছে। আর এখন আমি সর্ষে তেল দেবো। তো রান্নাটা সর্ষে তেল দিয়েই হবে। তেলটা একটু গরম হবে, গরম হবে। আর এই তাওয়ার ডান্ডিটা না খুলে গেছে, তোমরা মনে কিছু করো না। হ্যাঁ, অনেক দিনকার তাওয়া তো ফেলতে ইচ্ছে করে না, কেননা ভীষণ পাতলা হয়ে গেছে। আর মাছটা ভাজতে ভীষণ ভালো ভাজা যায় ভালো। আর এবারে এই দেখো মাছগুলো আমি একে একে দিয়ে ভালো করে ভেজে নেব।
চলো এবার মাছগুলো একে একে উল্টিয়ে দেবো। আর মাছগুলো খুব একটা কড়া মতো ভাজা হবে না, হালকা মিডিয়াম ভাজা হবে। তো দেখো আমি এখন এই উল্টে দিচ্ছি, তো একসাথে দিয়ে দিয়েছি মাছগুলো। এরকম তাওয়া হলে মানে সুবিধা হয় মাছটা ভাজার জন্য, একসাথে দেওয়া। দেখো উল্টে যাচ্ছে। আর রান্নাটা হবে পুরো মশলা ছাড়া, হলুদ দেওয়া যাবে না, কোনো মশলাই চলবে না এর মধ্যে। দেখো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর গ্যাসের লো করে রেখেছি গ্যাসটাকে। আর এখন এইখানটায় দেখো ব্যাটারটাকে তৈরি করবো, তার জন্য টক দই আর এই যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে কাজু দিয়ে ভালো করে মিশ্রণটাকে ভালো করে ফাটিয়ে নেব। কেননা এর মধ্যে কোনো মশলা, আদা বা জিরে বা গরম মশলা টশলা কিছু দেবো না, ওই জন্য আমি কাজু পেস্টটা একটু বেশি করে দিয়েছি। একসাথে ভালো করে ঘেটে নেব, তাতে ভালো করে কোনো হলুদ বা কোনো মশলা, কোনো জাতীয় মশলা চলবে না এর মধ্যে, তাহলে টেস্ট লাগবে না খেতে। তাহলে দেখো ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে মাছ ভাজা তুলবো না, ওর মধ্যেই তেলের মধ্যেই আমি এখন ব্যাটারটাকে দিয়ে দেবো। আর খুব অল্প মিডিয়াম আঁচেই রান্নাটা হবে। আর কাজু বাদামটা দিয়েছি যাতে টক দই তো জল জল ভাব মানে পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য কাজুটা দিয়েছি যাতে একটু মোটা মতো হবে। তো দেখো, আর এখন আমি একে একে নেড়ে দেব। খুব হালকা মিডিয়াম আছে, এটাকে করতে হবে। একটু করে মাখিয়ে দিই। কাজুটা দিয়েছি বলে একটু গাঢ় গাঢ় মতো হয়েছে, নালে শুধু টক দই দিয়ে করলে এলো পাতলা হয়ে যাবে, ওই জন্য একটু ঘন হবে কাজু দিলে।
এটা উঠানো যাচ্ছে না তো, দেখছি কি চেষ্টা দিয়েছি। আর এখন এই যে ওপর থেকে আবার একটু লেবুর খোসাটা একটু দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। আর এই যে বাটি যেসব লেগে রয়েছে, আর একটু বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতো একটু নুন ছড়িয়ে, আর একটু চিনি দেবো, কেন টকের ভাবটা যাতে চিনি দিলে একটু কেটে যাবে। দিয়ে আর একটু ওপর দিয়ে লেবু ছড়িয়ে দেবো। চিনি নুন টুনগুলো দেওয়া হয়েছে। আর একটু আমি খুন্তি দিয়ে নেড়ে দেবো। খুন্তিতে একটু না নেড়ে দিলে তো চিনিগুলো সবটা গলবে না, মাছের মধ্যে তো ঢোকার ব্যাপার থাকে। আর আমি একটু ঝোল ঝোল মতো রাখবো, ওই জন্য একটু জলটা দিলাম। তোমরা চাইলে জল দিতে পারো, আবার নাও দিতে পারো। গন্ধরাজ কাতলা তো রেডি হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসেছি। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো গন্ধরাজ কাতলা, আর এখানটা রয়েছে ভাত, আর এখানটা রয়েছে মাছের মাথা দিয়ে মুখের ডাল, আর এখানটা আছে বেগুন ভাজা, আর এখানে আছে পাঁপড়। তো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের মেনু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরে আবার দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো।